শাকিব খানকে হুমকি দিলেন সুপারস্টার দেব। এপার বাংলা নয়, ওপার বাংলার সুপারস্টার দেব এবার হুমকি দিলেন শাকিব খানকে। এতে রক্ষা পাবে না শাকিব, এমন মন্তব্য প্রকাশ করেছেন সুপারস্টার দেব। হ্যাঁ, কলকাতার সেই জনপ্রিয় অভিনেতা দেব এবার এমন মন্তব্য প্রকাশ করেছেন নিজের ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে। দেবকে নিয়ে হাজারো কটূক্তি করেছেন, এমন মন্তব্য প্রকাশ করেছেন দেব নিজে। আর নয়, আর আমাকে নিয়ে কখনো কোনো কটূক্তি প্রকাশ করতে পারবে না এই শাকিব, তাই তো এবার তার বেহাল দশা করে দেব আমি নিজেই। সহ্য করতে পারবেন না ওপার বাংলার শাকিব খান, এমন মন্তব্য প্রকাশ করেছেন দেব নিজেই। তিনি আরও জানিয়েছেন, এমন বেহাল দশা করবেন শাকিব খানের যা তিনি কখনোই ভুলতে পারবে না এবং যা চিরস্থায়ী হয়ে থাকবে তার মনের ভিতর এবং দেখবে হাজারো পাবলিক। আমার শাকিব খানের উপর তেমন কোনো রাগ ছিল না, কিন্তু শাকিব খান যখনই আমাকে নিয়ে কটূক্তি এবং খারাপ মন্তব্য প্রকাশ করে বারবার, আমি সহ্য করতে না পারায় এরকম সিদ্ধান্ত নিয়েছি। এতে যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে মাফ করে দিবেন আমার সকল অডিয়েন্স। তবে কি এবার বেদনা ভুলতে পারবে না শাকিব খান? কি এমন অপরাধ করলে যা কিছু আপনাদের চোখ আড়ালে এবং আমাদেরও চোখ আড়ালের বাইরে চলে গেল, এবং একথা কেন জানলেন না বাংলাদেশ সাধারণ পাবলিক? হ্যাঁ, যারা শাকিব খানের ফ্যান ফলোয়ার এবং ভক্ত রয়েছেন তারা কেউই জানেন না এ খবর। এটি আপনাদেরকে মানতেই হবে মন প্রাণ খুলে। আপনারা অনেকেই জানেন শাকিব খান কোনো কিছু করলে যেন গোপন থাকে না, সবকিছু বেরিয়ে এসে সাধারণ পাবলিকের সামনে। তাহলে এই ঘটনাটি কিভাবে গোপন থাকতে পারে, এটি প্রশ্ন ঘুরছে বারবার আমাদের মাথায়, শুধু আমাদের না হাজারো পাবলিকের মাথায় এটি বারবার ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ, আপনাদের শুনতে অবিশ্বাস্য মনে হলে এটাই সত্যি। তবে আমাদের তরফ থেকে বলার তেমন কিছু নেই, আমাদের তরফ থেকে বলার শুধু একটাই কথা, প্রস্তুত হও শাকিব খান, এবার তোমার উপর চলবে ঝড় তুফান। তুমি তুফান মুভি ছেড়ে দাও এবং নিজেকে এবার ভালোভাবে বাঁচিয়ে রাখো, এটাই আমরা চাই। তবে হ্যাঁ, এ খবর কি শাকিব খান জানেন নাকি এখনো অজানা শাকিব খানের, এটি প্রশ্ন করছে হাজারো পাবলিকের মাথায়। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এ খবর কি শাকিব খান আদৌ জানে কি জানে না। তবে হ্যাঁ, এ কথা সত্য, শাকিব খান হয়তো জানেন না, নয়তো বাংলাদেশের সৃষ্টি হয়তো এক বিস্ফোরণ। তবে হ্যাঁ, একথা আপনাদের সকলকে বিশ্বাস করতে হবে নির্দ্বিধায়। এ কথা হয়তো শাকিব খান জানে না, নয়তো আপনাদেরও অজানা থাকতো না এখন অবধি। হ্যাঁ, একথা আপনাদের সকলকে বিশ্বাস করতেই হবে। তো একটাই কথা, যারা এরকম গুজব ছড়ায় সারাদিন তাদের পেছনে দেবো গরম ডিম।